Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে সকলের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। বর্তমান সংবাদপত্রের পাতা উল্টালে কিংবা যদি আমরা সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকে শুরু করে ইউটিউব একটু নজর রাখি, তাহলে দেখতে পাবো যে একটি কথাই কিন্তু বারবার সকলের চোখকে মোহিত করে দিচ্ছে। সেটি হলো যে এই শিক্ষক নিয়োগ, অর্থাৎ 25,752 যে বাতিল করেছিল সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল 31শে মে 2025 সালের মধ্যে নতুন বিজ্ঞপ্তি বের করতে হবে এবং 31শে ডিসেম্বর 2025 সালের মধ্যে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই নিয়ে খবরে চারদিকে ভরে গেছে। ইতিমধ্যেই কিন্তু আরও একটি খবর আমাদের সকলের সামনে এসেছে, যে খবরটি আমি আপনাদের সঙ্গে আলোচনায় আজকে করব। তবে এই আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন, সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডারে বলা ছিল যে 31শে মে 2025 সালের মধ্যে সকল যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান বের করতে হবে, অর্থাৎ 25,752 ভ্যাকেন্সির উপর কিন্তু নোটিফিকেশান বের করতে হবে এবং পরীক্ষা পদ্ধতি সব কিছু সম্পূর্ণ করার পর 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সেই মোতাবেক স্কুল সার্ভিস কমিশন বা শিক্ষা দপ্তর কিন্তু বলতে গেলে পুরোপুরি তৎপর, অর্থাৎ দ্রুত গতিতে তাদের কাজ কিন্তু তারা এগিয়ে নিয়ে চলেছে। কিন্তু এর মধ্যে একটি কিন্তু কি বলবো একটু বাধা আছে। সেটি হলো কি? সেটি হলো কিন্তু স্কুল সার্ভিস কমিশন এবং আপনার রাজ্য সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, সেখানে কিন্তু তারা রিভিউ পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে। আমরা এর আগে দেখেছি যে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু একটি ফাইল দাখিল, মেসলেনিয়াস যে ফাইল ছিল সেটি করে নিয়ে কি করেছে যে তারা একটি অর্ডার নিয়ে এসেছে সুপ্রিম কোর্ট থেকে যে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত সকল শিক্ষক যারা পড়াচ্ছেন তাদের কিন্তু চাকরি বহাল থাকবে। এরপরে কিন্তু রাজ্য সরকার এবং school service commission review petition দাখিল করে সুপ্রিম কোর্টে। কিন্তু এরই মধ্যে আর একটি ঘটনা ঘটে গেছে, সেটি হলো যে এই যে রিভিউ পিটিশন সেটি কিন্তু যিনি আমাদের রায়দান করেছিলেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস খান্নাবাবু, তিনি কিন্তু 14 তারিখে নতুন এক বিচারপতি আসার ফলে তিনি রিটায়ার্ড অবসর ঘোষণা করছেন, অবসর নিচ্ছেন। তাহলে এই রিভিউ পিটিশন কারা দেখবেন বা কোন বিচারপতির আন্ডারে যেতে পারে? তাহলে আজকের দিনটা সময় আছে, অর্থাৎ আজকের দিনের মধ্যে বোঝা যাবে যে রিভিউ পিটিশনের জাজমেন্ট বেরোয় কি না। আশা করছি সেই আশাটা খুবই কম, তার কারণ হচ্ছে আজকের শেষ দিন হওয়াটার সম্ভাবনা খুব কম। যদি না হয় তাহলে আপনার সেই রিভিউ পিটিশন নতুন যিনি বিচারপতি আসবেন তার আন্ডারে চলে যাবেন।
এরপরে ধরুন রিভিউ পিটিশনে একটা রেজাল্ট বেরোবে, রেজাল্ট ভালো খারাপ কী হবে কারো জানা নেই বা কেউ জানেই না। এরপর যদি আমি বললাম খারাপই হয়, তাহলে তো স্কুল সার্ভিস কমিশনকে সেই দিক থেকে প্রস্তুতি থাকতে হবে, প্রস্তুত রাখতে হবে নিজেদের। তার কারণ হচ্ছে যেহেতু 31শে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি বের করতে হবে, তাহলে সেই নতুন বিজ্ঞপ্তি বের করার জন্য তারা যে প্রাথমিক প্রস্তুতি, সেই প্রাথমিক প্রস্তুতি কিন্তু তারা সেরে নিয়েছেন। এটাই কিন্তু সংবাদ মাধ্যমে বারবার সকলের চোখে আসছে এবং সকলের কাছে সেটি পরিবেশিত হচ্ছে, আমরাও সেটা জানতে পারছি। আশা করা যায় সুপ্রিম কোর্টের যে গ্রীষ্মকালীন ছুটি থাকে সেটি কিন্তু বেশ দীর্ঘতর। এই গ্রীষ্মকালীন ছুটির আগেই আশা করা যায় তার এই রিভিউ পিটিশনের রেজাল্ট আমাদের হাতে চলে আসবে। তার কারণ আমি আপনাদের কাছে একটু তুলে ধরি। 31শে মের মধ্যে যদি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা জাজমেন্টে বলা থাকে, যা বলা হয়েছে, তাহলে রিভিউ পিটিশনের রেজাল্ট বা রিভিউ পিটিশনের যে ফল তার আগে অবশ্যই প্রকাশ করতে হবে। তাই কীভাবে পরীক্ষা হবে, কারা পরীক্ষায় বসবে, এই সম্পর্কে কিন্তু এখনও পর্যন্ত ধোঁয়াশা, এখনও পর্যন্ত সঠিক তথ্য বা সঠিক খবর আমাদের কারো কাছে নেই। যারা বলছে তারা কোন বেসিসে কথা বলছে সেটা কিন্তু বলা মুশকিল বা বোঝা মুশকিল। এখন স্কুল সার্ভিস কমিশন ঠিক করতে পারবেন বা তারা কাদের পরীক্ষা নেবেন। তবে এখানে আরেকটা কথা যেটা সব দিক থেকে প্রচার হচ্ছে, সেটি হলো যে নতুন ভ্যাকেন্সির জন্য তারা স্কুল সার্ভিস কমিশন নতুন ভ্যাকেন্সি চেয়েছে। এটাও কিন্তু একদিক থেকে খবর চারদিক থেকে উঠে আসছে। সেখানে কি হয়েছে আমি একটু পড়ে শোনাই আপনাদের। এই জায়গাটি কিন্তু একটু ভালো পজিশনের মধ্যে বলতে গেলে সকলের জন্য। রাজ্যের স্কুলগুলিতে বিষয়ভিত্তিক ও সংরক্ষণ ভিত্তিক কত শূন্যপদ আছে তার খতিয়ান জোগাড় করার দায়িত্ব সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকের। অর্থাৎ ডিআই অফিসের কাজেই হচ্ছে যে কত স্কুল ডিস্ট্রিক্ট অনুযায়ী যে কত ভ্যাকেন্সি আছে এবং সেই ভ্যাকেন্সি রস্টার মানে স্কুল যে আমাদের এসটি, এসসি, ওবিসি বা জেনারেল এদের কত ভ্যাকেন্সি সেগুলো ঠিক করে দেওয়া। তারা ওই তালিকা তৈরি করে শিক্ষা দপ্তরে পাঠালেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। এই দিক থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে নতুনরা কিন্তু পরীক্ষায় বসার একটা সুযোগ পাবেন, কারণ নতুন করে একটা বৃহৎ ভ্যাকেন্সি সেই জায়গাতে ইনক্লুড হবে। তবে চাকরিহারাদের একাংশের দাবি, শিক্ষক শিক্ষিকারা রিভিউ পিটিশনে চূড়ান্ত পরিণতি না দেখে পরীক্ষা দেবেন না। অর্থাৎ আমরা জানি, আমি একটু আগেই কথাটা বললাম যে রিভিউ পিটিশনের একটা মূল্যায়ন আছে, রিভিউ পিটিশনের একটা জাজমেন্ট আছে, সেটা বেরোবে।
রাজ্য সরকার বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত নিলেও তা তাদের সঙ্গে আলোচনা করে নিতে হবে বলে তারা দাবি করেন। অন্যদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে 15ই মে শিক্ষা দপ্তর ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছে। আন্দোলনরত চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবশ্য অভিযোগ, সরকারের বিজ্ঞপ্তি জারির বিষয়ে তাদের কিছুই জানানো হচ্ছে না। চাকরিহারা শিক্ষকদের সংগঠনের অভিযোগ, যাদের যোগ্য তালিকায় নাম আছে পাকাপাকিভাবে চাকরি ফেরাতে সরকার কী পদক্ষেপ করছে তা স্পষ্ট নয়। যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফে চিন্ময় মণ্ডল বলেন, আমরা পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, নতুন করে আমরা পরীক্ষা দেব না। কিভাবে আমাদের চাকরি স্থায়ীভাবে ফেরানো হবে তা সরকারকে ঠিক করতে হবে। যোগ্য শিক্ষকদের আরেক সংগঠনের তরফে সুমন বিশ্বাস বলেন, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে গত সপ্তাহে আমাদের বৈঠক হয়। তখন উনি জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিগগির বিজ্ঞপ্তি জারি করা হবে। রাজ্য সরকার রায় পুনর্বিবেচনের আবেদন জানিয়েছেন সুপ্রিম কোর্টে, কিন্তু এখনও পর্যন্ত সরকার 22 লাখ OMR সিটের মিরর ইমেজ প্রকাশ করল না। ফলে আদালত রাজ্য সরকারের আবেদন কতটা গ্রাহ্য করবে তা নিয়ে আমাদের সংশয় আছে। অর্থাৎ চিন্ময় মণ্ডলবাবু এবং আমাদের সুমন বিশ্বাসবাবু তাদের মতামত দিয়েছেন। এখন স্কুল সার্ভিস কমিশন কী পদক্ষেপ নেন, যেহেতু টাইমটা খুব স্বল্প, খুব কম দিন আছে বিজ্ঞপ্তি বের করানোর ক্ষেত্রে, সেহেতু আমরা এটুকুনই বলতে পারি যে সকলের উপরে ভরসা রাখতে হবে স্কুল সার্ভিস কমিশন কোন পথে যাচ্ছে, বা এটা একমাত্র তখনই বলা যাবে যে কারা পরীক্ষায় বসতে পারবে বা কোন দিকটা অবলম্বন করে পরীক্ষায় বসে যাবে। তার কারণ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন যদি সেরকম পরিষ্কার করতে না পারে, ক্লিয়ার করতে না পারে, তাহলে কিন্তু তারা সুপ্রিম কোর্টে সেটা ক্লিয়ারেন্স নিয়ে আসবে, এটাও কিন্তু পরিষ্কার। তবে আরেকটা দিক পরিষ্কার, সেটা হচ্ছে যে আমাদের নতুন যে বিচারপতি হচ্ছেন সেই বিচারপতি আন্ডারে আপনার যদি রিভিউ পিটিশন যায়, সেটা উনি কবে দেখবেন বা কতদিনের মধ্যে দেখবেন, সেটাও কিন্তু একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু 31শে মের মধ্যে কিন্তু আপনাদের 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি বের করার একটা কথা সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা আছে। ইনি বলেছেন, মানে যিনি আমাদের জাস্টিস গাভই স্যার, একদিন পরেই অর্থাৎ 14 তারিখ ভারতের 52তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন তিনি। তার আগে বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা বাড়ানোর কথা শোনা গেল বিচারপতি ভূষণ রামাকৃষ্ণ গাভাইয়ের মুখে। অর্থাৎ আমরা এই যে একটা কথা বলছি যে রিভিউ পিটিশন আছে, রিভিউ পিটিশন আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে নতুন বিচারপতি এলে হয়তো ওনার বেঞ্চে যেতে পারে বা কার বেঞ্চে যাবে সেটা আমরা জানি না। তবে ওই রিভিউ পিটিশনটা খুবই গুরুত্বপূর্ণ।
একটু অপেক্ষা করলে আমরা কিন্তু সেই দিকটা পরিষ্কার হতে পারবো। তবে এই রিভিউ পিটিশন কী হবে তার দিক বিবেচনা না করে স্কুল সার্ভিস কমিশন নিজের কাজ অনেকটা এগিয়ে রাখছেন বা রেখেছেন বা রাখতে চলেছেন, এই বিষয়ে কিন্তু পরিষ্কার। তবে পরীক্ষা যে মোটামুটি একটা হবে সেই পথ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে স্কুল সার্ভিস কমিশন। দেখা যাক পরের স্তরে কি হয় বা কালকে নতুন বিচারপতি শপথ নেওয়ার পর কোন দিকে মোড় নেয় বা আমাদের কাছে কোন খবর উঠে আসে সেটা আমরা সকলেই নজর রাখবো। আপনারাও সকলে নজর রাখুন, সকলে ভালো থাকুন। নতুন কোনো খবর পেলে অবশ্যই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে তুলে ধরবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।